Kacha Amer Jhuri Achar. আচার তো ছোটো বড় সবাই আমরা খেতে ভালোবাসি। এটা হোক শুধু শুধু হোক বা বিরিয়ানি, খিচুড়ি, সব কিছুর সাথেই কিন্তু এই আচারটা খেতে পারবেন। আর আচারটা বছর জুড়ে ভালো থাকবে, থাকবে অনেকগুলো টিপস। আশা করছি সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. আজ আমি কাঁচা আমের ঝুরি আচার শেয়ার করব। আর আচারটা রান্না করতে হবে না, কিভাবে করছি সেটাই শেয়ার করছি। কাঁচা আম এখানে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। যার যার পছন্দ মতো এটাকে দা বটি বা ছুরি দিয়ে কেটে নিতে পারবেন। তবে গ্যাটারের মাধ্যমে কিন্তু এটা কুচি করা যাবে না, একটু দানা দানা থাকবে, খেতে কচকচ করবে, খুবই ভালো লাগবে। তো এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর আমি এটাকে একটা পাতলা কাপড়ের সাহায্যে এটাকে পানিটা জড়িয়ে নেব। এরকম অনেক achar recipe কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেছেন তো দেখেছেন, আর যারা দেখেননি আমার চ্যানেলে ঢুকে দেখে নিতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। তো আম থেকে সবগুলো পানি আমি বের করে নিয়েছি, সেই পানিটাও কিন্তু ফেলে দিব না। আমের এই পানিটা দিয়ে শরবত, জুস যে কোনো বানিয়ে যে কোনোটা বানিয়ে খাওয়া যাবে। আমগুলোকে এখন আমি এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য রোদে বা ফ্যানের নিচে রেখে একটু জর্জরে করে নিব। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ পাঁচফোড়নের গুঁড়া, এক চা চামচ হলুদ সরিষা, তেজপাতা দিয়ে দিলাম টুকরো টুকরো করে। এটাকে ভালোভাবে গুঁড়া করে নিয়েছি হালকা একটু বেজে নিয়ে। আর গুঁড়াটা কিন্তু একটু দানা দানা থাকবে, মিহি হবে না। এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আচারটা যেহেতু সরিষার তেলে ডুবন্ত থাকবে, সরিষার তেলটা একটু বেশি দিতে হবে। আর অল্প হাফ চা চামচের মতো পাঁচফোড়নের পাঁচফোড়ন দিয়ে দিলাম আস্ত, আর রসুন দিয়ে দিলাম আস্ত, এই যে দেশি রসুনের কোয়াগুলো। শুকনো মরিচ দিয়ে দিলাম আস্ত। এই পর্যায়ে কিন্তু মানে বড় একটা পাত্রে এই সরিষা তেলটাকে ফুটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই তেলটা উপসে পড়ার সম্ভাবনা থাকে। মানে ছোট হাঁড়িতে বা ছোট কড়াইতে যদি আপনারা এই তেলটা জাল করেন তখন দেখা যায় সরিষার তেল ফেনা উঠে এরকম পড়ে যায়। তো চেষ্টা করবেন বড় একটা পাত্রে এরকম তেলটাকে জাল করে নেওয়ার জন্য। এখানে কাসুন্দি দিয়ে দিচ্ছি। কাসুন্দি দিলে এই আচারটা খেতে অনেক মজা লাগে।
এক চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া হাফ চা চামচ, কালারটা সুন্দর আসবে। এখন কিন্তু চুলাটা আমি অফ করে দিব। চুলাটা অফ করে আমি এখানে আমগুলো অ্যাড করে নিব। আমগুলো অ্যাড করে এখানে ভালোভাবে মিশিয়ে নিব। চুলা জ্বালিয়ে কিন্তু কাজটা করা যাবে না, তেলটা গরম থাকবে কিন্তু চুলাটা অফ থাকবে। যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচ। টক জাল মিষ্টি সুন্দর একটা আচার হবে এটা, যার যার পছন্দ মতো কিন্তু এখানে কম বেশি করে বানাতে পারবেন। সব কিছু মিশিয়ে নিয়েছি, দেখতে কত না লোভনীয় লাগছে। এখন ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিলে একদম এক বছর থাকবে এই আচারটা, কোনো রকম নষ্ট হবে না। আচারে পা মানে ভিজা চামচ, ভিজা হাত, হাত লাগিয়ে নেওয়া বা বারবার ডাকনা দিয়ে রোদে দেওয়া, ডাকনা গেমে পানি পড়া, এরকম হলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়। আমি এক এখানে বড় চামচ দিয়ে এক চা চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন, তবে এটা কিন্তু একটু টক টক ভালো হয়। এখন আমি শুকনো কাচের জারে এটাকে ভরে নিচ্ছি। এরকম অনেক আচারের রেসিপি বা viralrecipe আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। কিছু ভিডিও আপনারা প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, একদম তেলে ডুবানো থাকবে এই আচারটা, এক বছরও নষ্ট হবে না। আর আমি কিভাবে রাখি, এটা রান্নাঘরের পশ্চিম পাশের জানালা, এই জানালার মধ্যে রোদ থাকে, জানালার পাশে আমি রেখে দিয়ে হালকাভাবে ডাকনাটা খুলে, মানে পুরোপুরি খুলে রাখি না, হালকা খুলে রেখে দিই। এভাবে এক বছর থাকবে, কোনো কিছু হবে না। আল্লাহ হাফেজ।